পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচিতে Chuchura র বিধায়ক অসিত মজুমদার। কোদালিয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ নারায়ণপুর এলাকায় পূজা কমিটির মণ্ডপ প্রাঙ্গণে পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি করেন বিধায়ক। শোনেন এলাকার মানুষের অভাব অভিযোগ, এলাকার উন্নয়ন কি কি হয়েছে তা খতিয়ে দেখেন বিধায়ক। এদিন কর্মসূচিতে বিধায়ক অসিত মজুমদার বলেন, এত উন্নয়ন আগে কোনো সরকার করেনি, মানুষের বিপদে আপদে সর্বদা পাশে থাকে সরকার। তিনি বলেন, যদি কারুর কোনো অভিযোগ থেকে থাকে নির্দ্বিধায় সরাসরি বিধায়ককে ফোনে জানান, সব সমস্যার দ্রুত সমাধানের আশ্বাসও দেন তিনি।
তাই এখন হচ্ছে সপ্তাহে দুবার করে আসছে। কি বলছে? बंगाल में दो सौ सीट हम लोग को मिलना है। हाँ, आप देखे, आप देंगे दो सौ सीट बीजेपी को? हाँ, তুই দিবি, তুই দিবি? চলে আয় আমার কাছে, চলে আয়। আসতে একটা প্রধানমন্ত্রী আসতে একদিন পাঁচশো কোটি টাকা খরচ। জেনে নিন, ষোলোটা ওর বুলেট প্রুফ গাড়ি অফিস লাইন থেকে গেল ডানলপে, কোনো কমে লাগলো না।
সোমনাথ ঘোষের রিপোর্ট, Newsonweb.